আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি Sojib and Pets আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগতেছে আমার কাছে যে আমি সিঙ্গাইরে এর আগেও আসছি, তো এরকমভাবে আর কি এত সকালবেলা এই ধরনের ভিডিও কখনো করতে পারি নাই। তো যে কোনো কারণে আমাদেরকে ওইভাবে করেই দ্রুত চলে আস গেছি, আসছি, আবার চলেও গেছি, তো সময়ও পাইনি, এইভাবে করে ভিডিও করি নাই। এই যে বকগুলো দেখতেছেন, মাঠে বক, এক পাশে বক আর এক পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে ছোট্ট একটা ইটের রাস্তা দিয়ে আমি হাঁটতেছি। তো অসাধারণ একটা মুহূর্ত, আমার খুব ভালো লাগতেছে। কারণ শহরে থাকার পরে যে কিছু এটা যারা আমরা শহরে থাকি তারা সবাই জানি যে শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু এখন এখানে আসার পর শ্বাস নিতে খুব ভালো লাগতেছে। কারণ ন্যাচারাল, একদম একদম ন্যাচারাল পরিবেশ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গ্রাম সিঙ্গাইর গ্রাম। এই দেখতেছেন রাস্তা দিয়ে ঘুঘু পাখি এই যে হাঁটতেছে, সে তার রিজিকের সন্ধানে সকাল সকাল বের হয়ে গেছে। আমাদের দেশি ঘুঘু অনেক সুন্দর দেখতে, ঘুঘুগুলো সুন্দর বাদামি রং হয়। এই যে উড়ে যাচ্ছে, আবার একটু সামনে যে পড়লো আর কি। এদিকে বেশিরভাগই আপনার পেঁপের অনেক ক্ষেত আছে। দেখেন পেঁপে, প্রচুর পরিমাণে পেঁপে ক্ষেত, যেদিকেই তাকাই পেঁপে, ধান। এই যে এদিকে ধান, মাশাআল্লাহ দিল ধান। এই একটা বক উড়ে গেল। এই বকটা কিন্তু আবার ওই বকগুলোর থেকে অনেক আলাদা ছিল। এর আগে যে বকগুলো দেখলাম সাদা। তো এটা যদি আপনারা কেউ জানেন এই বকগুলোর কি নাম, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে চেষ্টা করব সবাইকে সুন্দর কিছু ভিডিও দেওয়ার জন্য। তো এখান দিয়ে পেঁপে গাছ মোটামুটি পেঁপের ক্ষেত শেষ পর্যায়ে আর কি। এরপরে এরা আবার হয়তো পেঁপে লাগাতেও পারে, লাগাতেও পারে, জানি না। তো সব মিলিয়ে খুব সুন্দর, খুব সুন্দর গ্রাম, খুব সুন্দর গ্রাম।
আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এই যে দেখেন সব শাপলা, কি সুন্দর সকালবেলা শাপলা ফুলগুলো ফুটে আছে। মাঠে গরু দেওয়া আছে, খুব সুন্দর, এক কথায় বলতে গেলে খুব সুন্দর। এদিকে কোনো গাড়ির সাউন্ড নেই, কোনো বাড়তি কোনো জঞ্জাট নেই, শুধু পাখির কলরব, পাখিতে ডাকাডাকি করতেছে। হ্যাঁ, এই যে পাখিগুলো, বিভিন্ন পাখি, ঘুঘু পাখি, শালিক পাখি, এরা মিটিং করতেছে। মাঠে বগ আছে, তারপরে শাপলা ফুল ফুটে আছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।